হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার্স ব্লগে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন বর্তমানে মালাক্কা আছি। তা আমাদের যে হোটেল সিলভারস্কেপ যেখানে উঠেছিলাম, এখানে 2 রাতের জন্য বুকিং দিয়েছিলাম। তা আমরা আরও 2 রাত এক্সটেন্ড করতে চেয়েছিলাম, তো কর্তৃপক্ষ জানিয়েছে এখানে হোটেল অ্যাভেলেবল নেই, তো সেজন্য আমাদের হোটেল চেঞ্জ করতে হচ্ছে। আমরা আবার আরেকটি হোটেল বুকিং দিয়েছি। তো ওখানে যাওয়ার পরে আপনাদের ওই হোটেলটিও দেখাবো যে কীরকম। আমরা ওখানে 2 রাত যাপন করব এবং পরবর্তীতে আমরা ব্যাক করব সিঙ্গাপুরে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন এবং আপনাদের আমরা দেখাবো যে আমরা কোন হোটেলে আবার উঠতেছি। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।
হাই ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমরা এখন ট্যাক্সি করে সিলভারস্কেপ হোটেল থেকে আম্বার কোভ হোটেলের দিকে যাচ্ছি। এই হোটেল থেকে ট্যাক্সি করে যেতে যে 15 মিনিটের মতো সময় লাগে। আমরা এখন অলরেডি আম্বার কোভ হোটেলের গেটে ঢুকে পড়েছি। এটি হচ্ছে আম্বার কোভ হোটেল। এক হোটেল থেকে আরেক হোটেলে শিফট করতে অনেকটা সময় নষ্ট হয়ে যায়, কিন্তু নতুন কিছু অভিজ্ঞতা হয়, সাথে কোন হোটেলের কেমন সুযোগ সুবিধা সে সম্পর্কেও ধারণা হয়ে যায়। তাহলে সাথেই থাকুন। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন।
হ্যালো ভিউয়ার, তো আমরা এখন হোটেল চেঞ্জ করে আবার আরেক হোটেলে চলে আসলাম, হোটেল আম্বার কাপ। এটা নতুন হোটেল। আমরা রুম অলরেডি পেয়ে গেছি, তো আমরা এখন রুমের দিকে যাব। 33 লেভেলে 25 নম্বর রুম। তো আমরা এখন রুমের দিকে যাব। ওকে, সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, তো আমরা এখন আরেক হোটেলে চলে আসলাম, হোটেল আম্বার কাপ। সো এই হোটেলে এখন আমরা রুমে ঢুকতেছি। এই হলো রুম। এই হলো সেই আর এক হোটেল যেটা আমরা দ্বিতীয়বার বুকিং দিলাম। এটা বুকিং দেওয়া হয়েছে 2 রাত্রের জন্য। এলো TV, sofa, tea table, dining, এদিকে কিচেন, ফ্রিজ। এই হলো মাস্টার বেডরুম, এই হলো বেডরুম।
এই হলো বেডরুম, একটা double bed, queen size. আর এটা হলো সিটি ভিউ, মানে আমাদের এখান থেকে আগে যে হোটেলে ছিলাম ওটা ছিল সি ভিউ, সাগর দেখা যেত, এটা হলো সিটি দেখা যাচ্ছে। আমাদের যে রুম, এই রুমের উইন্ডো দিয়ে সিটি দেখা যাচ্ছে, এটা সিটি ভিউ। সো হোটেল যখন বুকিং দেওয়া হয় অনলাইনে তখন এরকম সিটি ভিউ, সি ভিউ এরকম লেখা থাকে, ওইভাবে চুজ করে দেওয়া হয়। তো আমরা এবার সিটি ভিউ দিয়েছিলাম, আগের হোটেলে ছিলাম আমরা সি ভিউতে। এই হলো অ্যাটাচ বাথরুম। তো আগের হোটেলটায় হ্যাঁ বাথটাব ছিল, তো এখানে বাথটাব নেই। এই আর একটা রুম আমরা দেখি, এই হলো আর একটা রুম, এটাও queen size bed, double bed. তো রুম দেখতে খারাপ না, মোটামুটি সাজানো গোছানো আছে এবং চকচকে দেখা যাচ্ছে, ভালোই মনে হচ্ছে আর কি। এই হলো আর একটা বাথরুম, এটা হলো কমন বাথরুম বাইরে, এটা অ্যাটাচ না। এই হলো আমাদের দ্বিতীয় হোটেল মালাক্কা। এখানে আমরা 2 রাত থাকবো। আর এখানে আরেকটা দরজা দেখা যাচ্ছে, দেখি কি এখানে। ও, এটা হলো ব্যালকনি, ওয়াশিং মেশিন আছে এখানে। তো সব ধরনের ব্যবস্থাই আছে এখানে। ওই অনেকটা অ্যাপার্টমেন্টের মতো আর কি, অ্যাপার্টমেন্টই ধরা যায় আর কি। তো এখানে কিচেন, রান্নাঘরে খাওয়ার ব্যবস্থাও আছে, মাইক্রোওভেন আছে, ইলেকট্রিক্যাল কুকিং হিটার আছে, ওই জল করা গরম করার কেটলি আছে। এই হলো আমাদের দ্বিতীয় হোটেল। যাই হোক, তো ভালো থাকবেন। আমরা এখন 33 তলায় আছি এই বিল্ডিং এ।
হাই ভিউয়ার্স, আজ তাহলে ব্লগটি এখানে শেষ করতে যাচ্ছি। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।